কৃষি গল্পের পক্ষ থেকে আন্তরিক সালাম অভিনন্দন। আমি আপনাদের একটা হচ্ছে চায়না থ্রি হচ্ছে আপনার লেবু দেখাচ্ছে, যে দেখেন গাছের ফল যে কি পরিমাণ আছে গাছে সেটা আপনারা দেখেন। দেখেন প্রচুর পরিমাণ ফল, একদম ঝিটকির ফলের মতন, একদম প্রচুর পরিমাণ ফল। এই যে দেখেন এগুলো হচ্ছে আপনার হচ্ছে বাজারে যে পলি ব্যাগে যে হচ্ছে ফলগুলো বিক্রি হয় চায়না থ্রি, সেই হচ্ছে আপনার লেবু। এই যে দেখেন প্রচুর পরিমাণ ফল, কি পরিমাণ এক এক এতে দেখেন এক এক কেজি এক এক জায়গায়। আপনারা চাইলে ফল সহ গাছটা হচ্ছে নিলে নিতে পারবেন, ফল সহ হচ্ছে দেওয়া যাবে। আমার কাছে কিন্তু হচ্ছে বিভিন্ন জাতের লেবু কিন্তু আপনারা পেয়ে যাবেন। আপনারা আরো পেয়ে যাবেন হচ্ছে লাল জাতের হচ্ছে আপনার আতা। এই যে দেখতে পাচ্ছেন গাছে কিন্তু সব রকম হচ্ছে ফুল চলে আসে। যে দেখেন গাছে কিন্তু সব রকম হচ্ছে ফুল চলে আসে। এটা হচ্ছে আপনার লাল জাতের হচ্ছে আতা, অনেকে শরীফা বলেন, অনেকে হচ্ছে আতা বলেন। এটা হচ্ছে আপনার লাল হয়ে থাকে, সাইজ একটু বড় হয়ে থাকে। এটা হচ্ছে আপনার বাইরের দেশের আতা। এই যে দেখতে পাচ্ছেন আতা গাছের পাতাগুলো দেখেন একটু ভিন্ন আছে। এই যে দেখেন, চাইলে আপনারা এগুলোও নিতে পারেন। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় হচ্ছে আপনার গাছগুলো পেয়ে যাচ্ছেন। আপনারা হচ্ছে আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে হচ্ছে আপনার ক্যান্সারের একটি প্রতিষেধক হচ্ছে ওষুধ। এই যে দেখতে পাচ্ছেন আপনার করসল গাছ। এই যে দেখেন এই গাছে কিন্তু ফল ছিল, ফলগুলো হচ্ছে আপনার হচ্ছে শালা চোর বাবাজিরা হচ্ছে সুযোগ সদ্ব্যবহার করে চুরি করে নিয়ে গেছে। এই গাছে কিন্তু ফল ছিল। এই যে দেখেন এটা ক্যান্সারের মহামূল্যবান একটি ঔষধি গাছ। আমাদের দেশে এত পরিমাণ হচ্ছে ক্যান্সার রোগটা বেড়ে গেছে, সেটা আমি আর আপনাদের ভাষায় কি বলবো। আমার নিজের ভাইরও হচ্ছে আমি এই পাতাগুলো হচ্ছে নিয়ে খাওয়াচ্ছি, কারণ আমার নিজের ভাইও একটা হচ্ছে ক্যান্সার রোগে ভুগতেছে। তাই আমি হচ্ছে এই গাছের হচ্ছে ফল খাওয়াচ্ছি আর গাছের পাতাগুলো হচ্ছে খাওয়াচ্ছি। আপনাদের দোয়া হচ্ছে আল্লাহ দিলে এখন হচ্ছে আগের চেয়ে একটু ভালো আছে আমার ভাই, আমার নিজের আপন ভাই, ছোট ভাই, সে কিন্তু হচ্ছে ক্যান্সার রোগে হচ্ছে আক্রান্ত। তার জন্য সবাই একটু দোয়া করবেন যেন আল্লাহ তাআলা হচ্ছে ওকে সুস্থ করে তোলে। তাই যে সকল ভাইরা হচ্ছে ক্যান্সার গাছগুলো হচ্ছে নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বার ছোট বড়। এই সাইডে হচ্ছে আপনার হচ্ছে চায়না থ্রি আছে, যে দেখেন সব ফল সব কি পরিমাণ গাছে ফল আছে সেটা আপনারা দেখেন, প্রচুর পরিমাণ হচ্ছে ফলন হয়ে থাকে এই গাছে, এই গাছগুলাই। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় হচ্ছে আপনার গাছগুলো পেয়ে যাবেন। ফল সহ আপনারা হচ্ছে গাছগুলো নিতে পারবেন, ফল ছাড়াও চাইলে দেওয়া যাবে, ফল সহ হচ্ছে চাইলে আপনার দেওয়া যাবে। আদর্শবাদী আদর্শবাদী আমার কাছে গাছ আপনারা পেয়ে যাবেন। খুবই সুস্বাদু সুস্বাদু ফল, এগুলো হচ্ছে আপনার কড়া মিষ্টি হয়ে থাকে এই ফলগুলা। আপনারা আরো পেয়ে যাবেন আমার কাছ থেকে আকর্ষণীয় একটি তাল গাছ। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার আমেরিকার একটি তাল গাছ। এই তাল গাছটার হচ্ছে ফল যে এত পরিমাণ হচ্ছে সুমিষ্টি হয়ে থাকে সেটা আপনাদের হচ্ছে ভাষায় আমি আর কি বলবো। এটা হচ্ছে আপনার আমেরিকার একটি তাল গাছ। আর তালের সাইজ আপনার হচ্ছে সাইজ আপনার অনেক বড় হয়ে থাকে। তাই এই তাল গাছটি হচ্ছে কোনো সহৃদয় ব্যক্তি যদি হচ্ছে নিতে চান আপনারা কিন্তু নিতে পারবেন। আমার প্রবাসী ভাইরা হচ্ছে কিন্তু হচ্ছে এইসব ধরনের গাছগুলো হচ্ছে বেশি অংশ নিয়ে থাকে। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আপনার এই গাছে কিন্তু হচ্ছে আপনার দুই বছরের ভেতরে হচ্ছে আপনার কিন্তু ফলন চলে আসবে তাল গাছে। তাই যে সকল ভাইরা হচ্ছে তাল গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন। আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় আপনার গাছগুলো কিন্তু পেয়ে যাবেন। আপনারা আমার কাছ থেকে আরো পেয়ে যাবেন হচ্ছে আপনার হচ্ছে আলু বখরা। এই যে দেখেন কত সুন্দর আদর্শবাদী আদর্শবাদী গাছ আছে। গাছের গোড়াটা একটু দেখাই দেন, কত মোটা গাছ। এই যে দেখেন, এই দেখতে পাচ্ছেন আলু বখরা। এই যে দেখেন কত সুন্দর সুন্দর গাছ আছে। আপনার কিন্তু এই বছরে হচ্ছে এই গাছে আপনার ফল চলে আসবে। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করলেই আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় হচ্ছে আপনার গাছগুলো পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, আপনারা হচ্ছে আমি আপনাদের আরো একটা হচ্ছে কমলা গাছ দেখাচ্ছি। যে দেখেন ফল যে কি পরিমাণ আছে গাছে সেটা আপনারা দেখেন। চাইলে এই গাছটা হচ্ছে আপনারা নিতে পারবেন ফল সহ। এই যে দেখেন কি পরিমাণ হচ্ছে আপনার গাছে ফল আছে সেটা আপনারা দেখতেন, প্রচুর পরিমাণ ফলন আছে এই গাছটা কিন্তু। আর এগুলো হচ্ছে আপনার বারো মাস হচ্ছে হয়ে থাকে এই হচ্ছে কমলাটা। এই বারো মাসি কমলা গাছগুলো হচ্ছে নিতে হলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় গাছগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। তাই এরকম আদর্শবাদী আদর্শবাদী গাছ আপনারা হচ্ছে নিয়ে হচ্ছে রোপণ করেন। আপনারা চাইলে বাণিজ্যিকভাবে আপনারা হচ্ছে রোপণ করতে পারবেন। আমাদের দেশে কিন্তু হচ্ছে আমরা বেশি অংশ হচ্ছে আমরা বিদেশি ফলের উপর হচ্ছে নির্ভরশীল হয়ে থাকি। আমাদের বিদেশি ফলের উপর নির্ভরশীল না হয়ে আমাদের নিজেদের দেশে আমরা উৎপাদন করে তারপরে হচ্ছে আমরা খাবো, তাহলে আমরা অনেক কম দামে কিন্তু হচ্ছে এই ফলগুলো হচ্ছে খেতে পারবো। কারণ আমাদের দেশের ফলগুলো এখন সুমিষ্টি হচ্ছে, এই জন্য হচ্ছে আমরা কেন বিদেশি হচ্ছে ফলের উপর নির্ভরশীল হয়ে থাকবো। আমরা আমাদের দেশে উৎপাদন করে হচ্ছে আমরা আমরা হচ্ছে এই ফলগুলো খাবো, তাহলে হচ্ছে আমাদের দেশের টাকা দেশেই থেকে যাবে, এমনকি হচ্ছে আমাদের দেশটা আমরা সামনে দিকে এগিয়ে নিয়ে যেতে পারবো। প্রচুর পরিমাণ হচ্ছে ফলন আছে, দেখেন প্রচুর পরিমাণ ফলন। এই হচ্ছে বিগ সাইজের গাছ, এটা আপনারা চাইলে নিতে পারবেন। এই যে দেখেন কি পরিমাণ হচ্ছে ফলন আছে গাছে সেটা আপনারা দেখেন। এই জায়গায় এখানে একটু দেখেন, এই দেখেন এক এক জায়গায় মনে হচ্ছে যেন আপনার এক এক কেজি, দেখেন এক এক ঝুড়ি ঝুড়ি ফল দেখতে পাচ্ছেন আপনারা। তাই যে সকল ভাইরা হচ্ছে এই ফল সহ গাছটা নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আপনারা চৌষট্টিটা জেলায় গাছগুলো কিন্তু পেয়ে যাবেন। হ্যাঁ, এই যে আমি আর একটা ছোট গাছ দেখাচ্ছি, ছোট গাছে যে কি পরিমাণ ফল আছে সেটা আপনারা দেখেন। এই দেখেন, এই দেখেন প্রচুর পরিমাণ হচ্ছে আপনার ফল আছে। এটা কিন্তু আপনার হচ্ছে বারো মাসি কমলা। এই দেখেন বারো মাসি কমলা, এটাও চাইলে আপনারা নিতে পারবেন। এই যে দেখেন ছোট একটা গাছে কি পরিমাণ ফলন আছে, চাইলে আপনারা এগুলোও নিতে পারবেন, নিয়ে হচ্ছে রোপণ করেন। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় দেশি বিদেশি সকল প্রকারের ফলের গাছ আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন। তাই এক্ষুনি আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, চৌষট্টিটা জেলায় আপনারা হচ্ছে গাছগুলো সংগ্রহ করুন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছে মালটা। এই দেখেন গোড়ার থেকে একদম আপনার ফল, একদম এই দেখেন গোড়ার থেকে ফল, একদম হচ্ছে আপনার গোড়ার থেকে ফল। এই দেখেন একদম গোড়ার থেকে হচ্ছে কিন্তু ফল, একদম এই দেখেন মনে হচ্ছে যেন মাটিতে ফল, দেখতে পাচ্ছেন? এই দেখেন একদম মাথা পর্যন্ত ফল। তাই যে সকল ভাইরা হচ্ছে ফল গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় হচ্ছে গাছগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। তাই এখনই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, চৌষট্টিটা জেলায় আপনার গাছগুলো সংগ্রহ করুন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছে যে দেখতে পাচ্ছেন বারো মাসি জাম, এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু হচ্ছে আপনার বারো মাসি জাম। তাই এই বারো মাসি জাম গাছগুলো হচ্ছে নিয়ে আপনার হচ্ছে রোপণ করেন।
নিয়ে হচ্ছে আপনার বারো মাসে হচ্ছে কিন্তু জাম খেতে পারবেন। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে কোয়ালিটি সম্পন্ন চারাগুলো পেতে হলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। চৌষট্টিটা জেলায় কিন্তু আপনার গাছগুলো পেয়ে যাবেন। খুবই প্রিমিয়াম প্রিমিয়াম আদর্শবাদী আদর্শবাদী গাছ আছে আমার কাছে। চাইলে কিন্তু হচ্ছে আপনার গাছগুলো চৌষট্টিটা জেলায় আমার কাছ থেকে আপনার হচ্ছে নিতে পারবেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আপনার ভিয়েতনামি মালটা। এই যে দেখেন কালার হচ্ছে ফলে, এই দেখেন ফলে কিন্তু আপনার হচ্ছে অলরেডি কালার চলে আসছে। এই দেখেন এগুলো কিন্তু একদম হলুদ কালার হয়ে যাবে, আর প্রচুর পরিমাণ হচ্ছে মিষ্টি। এগুলা চাইলে কিন্তু হচ্ছে আপনারা এগুলো নিতে পারবেন। ছোট বড় গাছ আছে, আপনার চাইলে কিন্তু এগুলো নিতে পারবেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে এই যে আপনার হচ্ছে বারো মাসি জলপাই। এই যে দেখেন অসাধারণ অসাধারণ জলপাই আছে আমার কাছে। এই যে দেখেন, এই যে দেখেন সব জলপাই। এটাও কিন্তু ফলসহ ছোট বড় গাছ আছে, আপনারা চাইলে কিন্তু চৌষট্টিটা জেলায় আপনার গাছগুলো নিতে পারবেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন থাই সফেদা বারো মাসি। এই যে দেখতে পাচ্ছেন গাছে কিন্তু প্রচুর পরিমাণ হচ্ছে ফলন আছে। এই যে দেখেন হিউজ পরিমাণ ছোট বড় গাছ আছে, আপনারা চাইলে কিন্তু এগুলো হচ্ছে নিতে পারবেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন চায়না কমলা। এই যে দেখতে পাচ্ছেন অনেকে হচ্ছে নেট কমলাও বলে থাকে। এই যে দেখেন গাছে কিন্তু হিউজ পরিমাণ ফলন আছে, সব বালতি সেট আপ। এগুলো আপনার বাসার ছাদে রোপণ করতে পারবেন, নিচেও রোপণ করতে পারবেন, যার যেভাবে খুশি আপনারা কিন্তু হচ্ছে গাছগুলো নিয়ে রোপণ করতে পারবেন। তো অবশ্যই হচ্ছে গাছগুলো আপনারা নিয়ে হচ্ছে রোপণ করেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন এই যে দেখতে পাচ্ছেন বাড়ি ওয়ান মালটা। ফলের সাইজ গুলো দেখেন আপনারা, এই যে দেখেন কি বিগ সাইজের বিগ সাইজের ফল। এই দেখেন তিনটে ফলে এক কেজি। এই যে দেখেন, এই দেখেন এগুলো একদম ফুল হলুদ কালার হয়ে যাবে আর প্রচুর পরিমাণ মিষ্টি এগুলা। এটাও কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। আপনারা আর পেয়ে যাচ্ছেন একটি অসাধারণ একটি বট গাছ। যারা মনে করেন হচ্ছে আপনার অফিসকে বাসাকে অনেক সৌন্দর্য করতে চান, সৌন্দর্য বৃদ্ধি করতে চান, তাদের জন্য কিন্তু হচ্ছে সুন্দর একটা বট গাছ আছে। এই যে দেখতে পাচ্ছেন এই বট গাছটার বয়স মোটে না হলে বিশ বছরের উপরে। এই যে দেখতে পাচ্ছেন আপনার হচ্ছে কত সুন্দর আদর্শবাদী একটি বট গাছ আছে, আপনারা চাইলে কিন্তু এটা নিতে পারেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছে সুইট লেমন। এই যে দেখেন বারো মাসি সুইট লেমন গাছে কিন্তু প্রচুর পরিমাণ ফলন আছে। এই যে দেখেন প্রচুর পরিমাণ ফলন হয় এগুলা, এগুলো খোসা সহ খাওয়া যায়, এই গাছ গাছের ফলগুলা খোসা সহ খাবার খাবেন আপনারা। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে মাম্মি সবেদা। এই যে দেখতে পাচ্ছেন মাম্মি সবেদা, সেই দুর্লভ সবেদা মাম্মি সবেদা, এটাও কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। তাই যে সকল ভাইরা হচ্ছে মাম্মি সবেদা গুলো গাছগুলো নিতে চান এখনই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন থাই লটকন, বাংলাদেশি থাই লটকন, এটাও কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। ছোট বড় বিভিন্ন জাতের গাছ আছে আমার কাছে লটকন, আপনারা কিন্তু এগুলোও নিতে পারবেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে হচ্ছে বারো মাসি রামবুটান। এই যে দেখতে পাচ্ছেন ছোট বড় গাছ আছে, এটাও কিন্তু হচ্ছে আপনারা আমার, আমার কাছ থেকে হচ্ছে নিতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আপনার ফলগুলো এরকম হয়ে থাকে, আপনারা এগুলো নিয়ে হচ্ছে রোপণ করতে পারবেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে বারাব্বা, বারাব্বা টক মিষ্টি স্বাদের একটি হচ্ছে ফল, খুবই পুষ্টিগুণ গুণে ভরপুর একটি ফল বারাব্বা। আপনারা কিন্তু এটাও পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে। আপনারা হচ্ছে আরো পেয়ে যাচ্ছেন হচ্ছে আপনার বাদাম, এই যে দেখতে পাচ্ছেন বিভিন্ন হচ্ছে জাতের বাদাম কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন। আপনার হচ্ছে কাজু বাদাম পেয়ে যাবেন, পেস্তা বাদাম পেয়ে যাবেন, তারপরে হচ্ছে বিভিন্ন কোয়ালিটির বাদাম, বাক্স বাদাম পেয়ে যাবেন। আপনারা কিন্তু চাইলে এই বাদাম গাছগুলো হচ্ছে নিতে পারেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে কাউ ফল, এই যে দেখতে পাচ্ছেন বিদেশি একটি ফল কাউ ফল, এটাও কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে নম্বর ফোন করবেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন মালা আপেল, এই যে দেখতে পাচ্ছেন এটাও হচ্ছে বিদেশি একটি ফল মালা আপেল, এটাও কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। আর আমার ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন হচ্ছে কাজু বাদাম, এটাও কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন হচ্ছে আপনার সেই দুর্লভ গাছ আপনার হচ্ছে ব্লুবেরি, এটাও কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন ব্লুবেরি। কত বিগ সাইজের গাছ আছে আমার কাছে সেটা আপনারা দেখেন একটু, কত সুন্দর আদর্শবাদী গাছ ব্লুবেরি, এটাও কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে ননি ফল, এটা ক্যান্সারের একটি প্রতিষেধক এটা ফল, এই যে দেখতে পাচ্ছেন আমরা এটা গরবির ক্যামো বলে থাকি। এটা হচ্ছে খুবই মূল্যবান একটি ফল হচ্ছে আপনার ননি ফল, এটাও কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে ল্যাসপতি, এই যে বিগ সাইজের বিগ সাইজের হচ্ছে পুরানো গাছ আছে ল্যাসপতি, এটাও কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। তাই অবশ্যই আমার স্ক্রিনটা বেশি বেশি করে হচ্ছে সাবস্ক্রাইব করবেন।